বলেন।
যেই ভাবনা সেই কাজ। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি সামাজিক কোনো কাজ করব। তো যাই হোক, সেই সামাজিক কাজের মূল্য হিসেবে আজকে চলে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে হলো জয়পুরহাটের রাস্তা, ক্ষেতলাল থেকে যায়। আমি আসি, এখানে একটা গর্ত পাইছি। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি এইরকম গর্ত যেগুলো পাবো সেগুলো সংস্কার করার চেষ্টা করব, তবে আমার সাধ্য মতো। আসলে আমার যে উদ্দেশ্য, আমার উদ্দেশ্যটা হচ্ছে ভিডিও ভিডিওতে ভিউ কামাই করা, ভিউ পাওয়ার জন্য, ভিডিওতে ভিউ পাওয়ার জন্য আমার উদ্দেশ্য একটাই, আর কোনো উদ্দেশ্য নাই। এখানে আমি কিছু টাকা ইনভেস্ট করছি, যেমন রড, সিমেন্ট কিনছি, বালু কিনছি, খোয়া কিনছি, সেগুলো আমার নিজের টাকা দিয়ে এলা করা। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার উদ্দেশ্য যে খুবই ভালো তাও নয়, সেটা আগেই বলে দিলাম আপনাদেরকে। আমার এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে ভিউ কামাই করবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কাজটা শুরু করা। তাই আমার যে কাজটা শুরু করতেছি, আপনারা দেখেন যে এখানে একটা গর্ত আছে, এই গর্তের কাজটা আমি করব এবং সাধারণ মানুষের যে সমস্যাটাগুলো হচ্ছে সেগুলো কিছুটা হলেও সমাধান হবে আর কি। তো এখানে প্রথমে আমি এই ময়লাগুলো তোলার চেষ্টা করলাম। তারপরে আমি আমার যে বালু, সিমেন্ট, খোয়া আছে সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদেরকে বললাম যে আমি ওখানে আমার যে রাস্তার যে গর্তটা হয়েছে সেটা পরিষ্কার মানে ঠিক করব। তার জন্য আমি এই যে সিমেন্ট নিয়েছি, বালু নিয়েছি। এই যে আমার কাছে সিমেন্ট আছে, বালু, খোয়া সব আছে। এই যে এগুলো আমি এখন এখানে মিশ্রণ করলাম। মিশ্রণ করে ওখানে এখন আপনার ওই ধানের জমি থেকে কিছু পানি নিয়ে আসবো। পানি নিয়ে আসার জন্য আমি এই যে ইয়া নিয়ে যাচ্ছি, এই পানি এখানে দিয়ে এটা এখন যেভাবে মশলা করে, যদিও বা আমি প্রফেশনাল কোনো এগুলো কাজ করিনি, কখনো প্রফেশনালভাবে এই কাজগুলো করিনি, এটা আমার প্রথম এই কাজগুলো করা। ভালো মন্দ জানি না, তবে চেষ্টা করতেছি সামাজিক কাজ করার জন্য, ঠিক আছে? তো কেমন হচ্ছে জানি না, এটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম, বিচার বিশ্লেষণ আপনারাই করবেন। তো এই হলো অবস্থা। এরপরে আপনাদেরকে দেখাবো, আমার পানি শেষ হয়েছে, পানি নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মশলা মোটামুটি রেডি, মোটামুটি রেডি করা হয়েছে আর কি। আমি যতটুকু পারি আমার সাধ্য মতো, এটা যে খুব হান্ড্রেড পার্সেন্ট মশলা মিশ্রণ হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি প্রফেশনালভাবে এই কাজ কখনো করিনি, এটা প্রথম আমার করা। তো এখন আমি এখানে একটু পানি দেব। পানি দেওয়ার পরে, পানি না দিলে হয়তো বা এই জিনিসটা ঠিক মতো হবে না। পানি দিলাম, পানি দিয়ে বিসমিল্লাহ বলে আজকে আমার জীবনে প্রথম সামাজিক কাজ করা এটা। বিসমিল্লাহ, আল্লাহ দান এখান থেকে সমাজের কিছু করার তৌফিক দান করে, সকলে আমার জন্য দোয়া করবেন। এই যে বিসমিল্লাহ।
পানি আমার মনে হয় পানিগুলো একটু বেশি দেওয়া পড়ছে। তো যাই হোক, সমস্যা নেই। আমার কাছে যেহেতু আরো ধোয়া আছে, ধোয়া বালু আছে আমার কাছে, এটা খুব সুন্দর করে করার চেষ্টা করব যাতে টিকসই হয়। আর কাজ মোটামুটি শেষের দিকে। আমি আমার যে আজকে যে কাজটা করার জন্য আসছিলাম সেটা মোটামুটি শেষের দিকে, এটা আপনারা দেখতে পাবেন সব শেষ। যেটুকু আমার সাধ্যের ভিতর ছিল সেটুকু করার চেষ্টা করলাম, জানি না কতটুকু হইল। তবে আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন। আমার এটা ভালো লাগলো না খারাপ লাগলো সেটাও একটু বলবেন আমাকে, তাহলে হয়তো বা আপনাদের যে একটা কমেন্ট বা একটা লাইক দিলে আমি হয়তো বা এখান থেকে আরও অনুপ্রাণিত হব, হয়ে আরও পরবর্তীতে আরও এরকম ভিডিও করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।